আর মাত্র 2 মিনিট বাকি আছে ইফতারের। ইফতারির সামনে নিয়ে আমরা বসে আছি। এখানে আমাদের সব আয়োজন করা হয়ে গিয়েছে। সামনে বসে আছে বড় রোজাদার ইরামণি আমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে রমজানের অনেক অনেক বেশি শুভেচ্ছা। আজকে হচ্ছে প্রথম রোজা। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কালকে রাতে সেহরি করলাম, ভোরে সেহরি করে ঘুমাইছি আর নামাজ পড়ে ঘুমাইছি। তারপর হচ্ছে উঠলাম 9:30টার দিকে। উঠতেই তো পারছিলাম না, বুঝতেই পারছো। ওই সময় উঠছি খাইতে, আর ওই সময় তো খাওয়াটাও যায় না। আমি তো খেতেই পারিনি, মানে আমিও ভাত রেখে দিছি, আপুও রেখে দিছে, খেতে পারিনি, মানে খাইতে পারছিলাম না আর কি, কি বলবো। ওই সময় শুধু ঘুম, চোখে ঘুম। তাও কয়েক গাল খাইছি, খেয়ে ঘুমাই পড়ছি নামাজটা পড়ে। তারপর হচ্ছে সকাল 9:30টার দিকে আমি উঠছিলাম, আপু একটু আগে উঠছে, ভাইয়া তো সেই সকালে উঠেই, ভাইয়া তো ঘুমাতেই পারেনি, মানে বুঝতেই তো পারছো নামাজ পড়ে হয়তো মানে 1 ঘন্টা ঘুমাইছে, তারপরে আবার উঠতে হয়েছে, উঠে ভাইয়ার অফিস যেতে হয়েছে। আমরা তাও একটু ঘুমাইছি। সকালে ঘুম থেকে উঠে শরীর আর চলতেছিল না, মানে হচ্ছে ঘুম, চোখে ঘুম, তাছাড়া আর কিছুই না। আমি না খেয়ে থাকতে পারি, আর কি বলবো, বিশ্বাস করবা না তোমরা, আমার একটু পরিমাণও কষ্ট হয়নি, জাস্ট মাথা ঘুরাইছে। মানে কোনো জায়গা থেকে বসে উঠলে, শুয়ে থেকে উঠলে এত পরিমাণে মাথা ঘুরাইছে এক, তাছাড়া আর কোনো কষ্ট হয়নি। আপুরও সেম অবস্থা। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি বিছানাটা গুছাই নিলাম, আর ইরামণির জন্য আপু নাস্তা বানাইছে, তো ইরামণিকে খাওয়াচ্ছে, আর আমি এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছি রুমগুলো। আমি কাজ করতে করতে একটু করে বসতেছি আর হচ্ছে ঝাড়ু দিচ্ছিলাম, জানো না, মানে যখন আপুদের রুমটা গোছাচ্ছিলাম আর কি। তো তোমাদের জানালা দিয়ে আমি একটা জিনিস দেখাচ্ছিলাম, ওইখানে একটা আম গাছ আছে, আম গাছটায় অনেক সুন্দর আম হয়েছে, অনেক বড় বড় আম হয়েছে, তো সেইটাই দেখাচ্ছিলাম। তো শহরে তো সেভাবে দেখা যায় না, তো এখানে দেখতে পেয়েছিলাম, তাই দেখাচ্ছিলাম একটু। তারপরে এই যে আপু ইরার জন্য রান্না করছিল আর আমি পানি ভরছিলাম, ফ্রিজে রাখবো তার জন্য। তো প্রথম রোজার ফিলিংসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, খুব ভালো লাগছে। আর ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় যখন রোজা থাকতাম 30টার মধ্যে তো একটা কি দুইটা কষ্ট করে থাকতাম। সেই রোজা সত্যি অনেক মজা ছিল, সারাদিন না খেয়ে আর কি জানো, সারাদিন মানে ভাবতাম যে ঢোক গিললে মনে হয় রোজা ভেঙে যাবে, এই জন্য বারবার স্যাপ ফেলতাম, গলা শুকায় কাঠ। আর আম্মু আব্বুকে খালি জিজ্ঞাসা করতাম যে আম্মু কখন ইফতারের সময় হবে, কখন হবে। আসলে সেই সময়টা অনেক বেশি মজার ছিল। এখন তো কোনো মজাই নাই, এখন সব কিছুই আস্তে আস্তে উঠে যাচ্ছে। আগে ছোটোবেলায় ঈদ আসলে কত মজা করতাম, কিন্তু এখন আর মজাই হয় না, মানে মনেই হয় না যে হ্যাঁ ঈদ, আনন্দ করি। আর আগে তো ঘুমই আসতো না ঈদের আগের দিন, মেহেদি হাতে দিয়ে দুই হাত ভরে হাতে দিতাম, আম্মু খাওয়াই দিত। আর রমজান মাসটা তো কোনো কথাই হবে না। পুরো রমজান মাসে রোজা থাকি বা না থাকি সেহরির সময় ঠিকই উঠে যাব। <laughs> আসলে অনেক মজা লাগতো। তো এইবার আম্মু আব্বুকে ছাড়া রমজান মাসটা পালন করছি, দেখি কয়েকটা রোজা হয়তো বাসায় গিয়ে পালন করা হবে আম্মু আব্বুর সাথে। তো তারপরে এই যে আমি চলে আসলাম সবজি কাটার জন্য, আর আপু হচ্ছে ইরামনির জন্য রান্না করতেছে। তো আমাকে বললো যে ও না, ইরামনিকে গোসল করাচ্ছি, দেখতেছো আমি ভুলভাল কথা বলে ফেলে, আসলে ভয়েসটা পরে দিই তো এই কারণে সবটা মানে দেখে দেখে বলি, ভুলে যাই। তো এখানে মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি, আমি অর্ধেকেরও অর্ধেক কেটে নিচ্ছি, কারণ রোজা থেকে এতটা খাওয়া যাবে না, আর আমরা তো খাই খুবই কম, আরও সেহরিতে তো খেতেই পারি না। এখন আমাদের সবজিটা রান্না করবে না, তো আপু বললো কেটে রাখি, তারপরে যখন রান্না করবে বিকালে তখন সুবিধা হবে আর কি। তো সব কিছু আপু করে নিচ্ছে এখনই। ওইদিকে হচ্ছে আলুর চপের জন্য আলুটাও মেখে নিবে। তো আমি আবার ইরামনির রান্না মাঝে মাঝে দেখতে আসলাম, মানে হচ্ছে এখানে আমি চলে আসলাম, আপু এখন ইরামনিকে গোসল করাবে তার জন্য। তো ইরামনির জন্য কবুতরের মাংস রান্না করতেছে, তো এদিকে আমি একটু নাড়াচাড়া করতে আসলাম। এখন একটু কষাবো পানি দিয়ে, তার জন্য একটু পানি দিয়ে গেল আপু পরিমাণ মতো। তো আমি এখানে নাড়াচাড়া করে পানিটা দিয়ে আবার যাব সবজি কাটতে। ইরামণি বলছিল যে রোজা থাকবে, তার নান ভাইকে বলছে সে দুইটা রোজা থাকবে, আর তাকে জিজ্ঞাসা করলে বলবে হ্যাঁ সে রোজা আছে। আমি ওরে বলতেছি তুমি কি রোজা আছো? তো বলতেছে হ্যাঁ আমি রোজা। তো কয়টা থাকবা? একবার বলে দুইটা, একবার বলে পাঁচটা। আর যদি জিজ্ঞাসা করি কখন ইফতার করবা, তো বলে 5টার সময়। ছোটো মানুষ বুঝি না। তো এদিকে আমি আবার মিষ্টি কুমড়া কাটতেছি, আর ইরামণিকে ওইদিকে গোসল করাচ্ছে আপু। তো আমি কখনোই মানে 5টার ওপরে রোজা থাকিনি, ছোটোবেলায়ও যেমন এখনও তেমন, আমি মনে হয় আর বড় হব না। তো এবার পণ করেছি, মানে বলেছি যে 5টার বেশি থাকবো ইনশাল্লাহ। দেখা যাক এখন কত দূর হয়, যতই কষ্ট হয় রোজা থাকে যদি মারাও যায় তাও থাকবো আমি, কষ্ট হলেও সত্যি আমি এবার 5টার বেশি থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর রোজার মাসে রোজা থেকে যদি মারা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। তো এদিকে ইরামণিকে গোসল করানো হয়ে গিয়েছে, আর আমি এখানে বসে বসে কী করছিলাম জানো? সে কথা আর বলতে চাচ্ছি না, কারণ আমার এত পরিমাণে মেজাজ গরম হয়ে গিয়েছিল আজকে। আমি মানে ক্যাপকাটে ভিডিও এডিট করতে বসেছি সেই 10টার সময় সকাল, আর আমি মানে ফাঁকে ফাঁকে রেখে দিচ্ছি ফোন, একটু করে আপু ডাকছে, কাজ করতে যাচ্ছি, কথা শুনছি আর এডিট করছিলাম, মানে হচ্ছিলই না, কোনো কাজই করতেছে না, মানে ফোনের সমস্যা না, ক্যাপকাটে আর কি মাঝে মাঝে ওইরকম হয়। তো সেই ভিডিওটা আমি ভয়েসটা দিতেই পারিনি, পরে খাওয়া দাওয়া সরি মনে নাই, রোজা ছিলাম তো, প্রত্যেক দিন বলি তো এই ভুলে বলে ফেলছি। তারপর হচ্ছে গোসল করে নামাজ পড়ে ওইখানে বসে বসে আমি করছিলাম, ভয়েস দিচ্ছিলাম। তো ইনশটে গিয়ে ভিডিওটা কাটিং করলাম, কারণ ক্যাপকাটে হচ্ছিল না। তারপরে ওইখানে কষ্ট করে অনেকক্ষণ বসে থেকে তারপর ভয়েসটা দিয়ে ভিডিওটা আপলোড দিছি 3টা 3:30 বাজে, তারও বেশি, 4টা বাজতে গেছে সেই সময়। তারপরে আপু এইদিকে ইফতারের সব কিছু জোগাড় করে আনলো, মানে হচ্ছে আলুর চপ বানাবে, তার জন্য এখানে মেখে নিচ্ছে আলুটা। এখন কিন্তু 3টা বাজে, তো আপু এখন বানাবে না, এখন আর কি মেখে রেখে দিবে যাতে সেই সময় দেরি না হয়, কারণ আলুর চপ বানাতে একটু লেট হয়, এগুলো মাখামাখি করে একটু রেখে দিতে হয় তার জন্য। তো এদিকে আপু ধনে পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ ভাজা ভেজে নিয়েছে পেঁয়াজটা, আর আলুটা সিদ্ধ ছিল, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, একটু মরিচের গুঁড়ো, আর কাঁচামরিচও দিবে, পেঁয়াজ তো ভাজাই আছে, সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখাবে। ও এতে আবার চটপটি মশলা দিয়েছে, ম্যাজিক মশলাটা নাই তো চটপটি মশলাটা দিয়েছে যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর আলুর চপটা অনেক বেশি মজা হয়েছিল, এখন বলছি আমি ইফতারি খেয়েছিলাম তো তাই বললাম। তো এদিকে মেখে নিচ্ছে, আমি ভিডিওটা আপলোডে বসানো হয়ে গিয়েছে, পোস্ট করা হয়ে গিয়েছে, তারপর আবার একটু আসলাম, মানে পোস্ট হচ্ছে আর কি, আপলোড হচ্ছে, সে সময় ফোনটা নিয়ে আবার একটু আসলাম, এখান থেকে একটু ফুটেজ নিয়ে আবার চলে গিয়েছিলাম। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম, আর মানে স্ট্যান্ডে সেট করা হয়নি, পরে করব। ওইদিকে আপু হচ্ছে আলু ভাজিটাও কেটে নিয়েছে আমাদের সেহরিতে খাওয়ার জন্য, আলু ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়ো। আমরা তো এই রাতে কেউ ভাত খেতেই চাইছিলাম না, তো খেয়েছিলাম আমি অল্প আর ভাইয়া অল্প, কারণ আপু খায়নি। আপু অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে আজকে রোজা থেকে, মানে রোজা থেকে বলতে অনেক বেশি মাথা ব্যথা করতেছিল, আর আপুর হচ্ছে মাইগ্রেনের সমস্যা, যার জন্য প্রচণ্ড আকারে মাথা ব্যথা করে, আমারও করে মাঝে মাঝে। আর আজকে সারাটা দিন আমার মাথা ঘুরাইছে, ব্যথা না, জাস্ট ঘুরাইছে, আমি যেন পড়ে যাব এরকম একটা ভাব। কিন্তু খিদা কি জিনিস আমার আজকে লাগেইনি, মনেই হচ্ছিল না যে আমি রোজা আছি, না খেয়ে আছি। আসলে কোনোদিন সকালে তো খাই না, আর না খেয়ে আমি থাকতে পারি। তো চেষ্টা করবো অনেকগুলো রোজা থাকার, তোমরা আমার জন্য একটু দোয়া করো যেন আমি বেশি বেশি রোজা থাকতে পারি। প্রথম রোজা খুবই ভালো লাগছে। তো ইফতারি বানানো হচ্ছে বাসায়, সব কিছুই করা হচ্ছে। ছোলাটাও তো রান্নাই আছে, ওইটা ইফতারির আগে কিছুক্ষণ আগে গরম করে নিই, যখন বেগুনি, আলুর চপ এগুলো ভাজবে। তো এখন আপু সবজি রান্না করবে, আর এগুলো ইফতারির 10 মিনিট আগে ভেজে নিবে। কারণ কি বলতো, যদি এখন ভেজে নেয় তাহলে সবগুলোই নরম হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো সব কিছুই কেটে রেখে দিয়েছে, ওই পাশে আছে বেগুন, আর এদিকে আপু লেবুর শরবত বানাচ্ছিল, কারণ এটা বানিয়ে ফ্রিজে রাখবে, আর ট্যাঙ্কও বানাবে।
ম্যাঙ্গো ড্রিঙ্কস ট্যাঙ্ক আর কি। তো লেবুটা চিপে নিল, আর লেবু তো ছোঁয়াই যাবে না। লেবুর দাম হচ্ছে 15 টাকা, এক পিস 15 টাকা। এখানে তো 15 টাকা এক পিস, তোমাদের ওইদিকে কত টাকা কমেন্টে জানিও। তো লেবু 15 টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু লেবুতে একদমই রস নাই। আপু চিপে চিপে একটু বের করছে, দুইটা লেবু কাটছে। তো এদিকে আমি ফ্রিজে রাখতে আসলাম আর পানিটা বের করতে আসলাম। আপু হচ্ছে এখন ট্যাঙ্ক গুলবে তার জন্য। তো এদিকে ঠান্ডা পানি একটু ঠান্ডা হয়েছে, বেশি হয়নি, কারণ আমি কিছুক্ষণ আগে রাখছিলাম। তো এটাই ভালো। তারপর হচ্ছে আবার তো রাখবে। তো ইফতারিতে শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছু ভালোই লাগে না। কিন্তু কি যেন আমার আজকে কিছুই খেতে ইচ্ছা করেনি, আর মানে না খাইলেও সমস্যা ছিল না, খিদাই লাগেনি মেন কথা। ভালোই হয়েছে আমার, আমি অনেকগুলো রোজা থাকতে পারবো ইনশাল্লাহ। তো এদিকে আপু একটা জগের ভিতরে চিনি আর ট্যাঙ্ক দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছে। আজকে আমার ভাইও রোজা আছে, আমরা 4 ভাই বোন সবাই রোজা আছি, আম্মু আব্বু সবাই আছে। আমার দাদি প্রতিবার 30টা করে রোজা থাকে, ওই বৃদ্ধ মানুষ, কিন্তু এবার আর পারলো না। দাদি অনেক বেশি অসুস্থ, কিছুদিন আগে দাদি পড়ে গিয়েছিল, তারপরে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে। তো কি বলবো, খুবই খারাপ লাগছে। আল্লাহ তাকে সুস্থতা দান করুক। আমার দাদি এত অসুস্থ, কি বলবো, এবার রোজা থাকতে পারছে না। তো কি আর করার, মানুষ তো সব সময় একরকম থাকে না। আর একটা দুঃসংবাদ আছে, আমার একটা বোনের হাজব্যান্ড আজকে মারা গিয়েছে। সত্যি খুবই খারাপ লাগছিল শুনে খবরটা। তো আম্মু আব্বুরাও এখানে গিয়েছিল, আমার ভাই একা বাসায় ছিল আর দাদি ও ওর বন্ধুদের সাথে ইফতার করেছিল। আসলে খারাপ লাগছিল, প্রথম রোজা ছিল, আম্মু আব্বুকে ছাড়া ইফতার করছে, আর আম্মু আব্বুরাও গেছিলো। তো কি বলবো, বোনটার হাজব্যান্ড অনেক অসুস্থ ছিল, ক্যান্সার ছিল, তার জন্য আজকে মারা গেল। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, দোয়া করি। খুবই খারাপ লাগছিল শুনে, প্রথম রোজার দিন এমন একটা ঘটনা ঘটলো। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এটাই চাই। তার একটা ছোট্ট বাচ্চা আছে, এক ইরামনির থেকে 2 মাসের ছোট, অনেক বেশি কান্না করছিল আব্বু বলছে। তো কি বলবো, মানুষকে তো মরতেই হবে, সবাই মরণশীল, মানুষ মরণশীল, একদিন সবাইকেই যেতে হবে, আমাদেরও যেতে হবে, কেউ আগে যাবে কেউ পরে যাবে। আসলে এই কথাটা ভাবলে আগে খুব ভয় পেতাম, কিন্তু এখন আর মনে হয় এখন মরলে ভালো হইতো। তো বন্ধুরা, তারপর হচ্ছে আমাদের ইফতারের সময় হয়ে গেল, আর 5 মিনিট বাকি ছিল। আমরা সব কিছু এখানে রেডি করে নিলাম, আর নিচে একটা বিছানার চাদর পেতে নিলাম, আর এখানে পেঁয়াজি না, বেগুনি, আলুর চপ, তারপর হচ্ছে কিছু আঙুর, আপেল, আর হচ্ছে খেজুর, আর লেবুর শরবত আর ট্যাঙ্ক, এইগুলোই ছিল। আর মুড়ি ছিল, ছোলা ছিল। এটা হচ্ছে সবথেকে বেস্ট খাবার, ছোলা মুড়ি। আমার তো এটা হইলে আর কিছু লাগেই না। তো এখানে আমরা বসেছিলাম, আমি একটু ভিডিও করছিলাম, ভাইয়া আমাকে বকা দিচ্ছিল যে ইফতারি ভিডিও করা দরকার নাই। তো আমি বললাম ঠিক আছে ভাইয়া, আর করবো না।
তো বন্ধুরা, আর 2 মিনিট মতো বাকি ছিল, কিন্তু আমার একদমই খিদা লাগেনি। তো আজকের ব্লগটা কেমন ছিল সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রথম রোজা কে কে ছিল অবশ্যই কমেন্টে বলো। আর দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বেশি বেশি আল্লাহর কাছে মাপ চেয়েও। এটা হচ্ছে রহমতের মাস, আল্লাহ অবশ্যই মাপ করে দিবে। নেক্সট ব্লগে দেখা হবে, আল্লাহ হাফেজ।